হ্যালো গাইস, আজকে সন্ধ্যাবেলায় আমি একটা ড্রাগন বাগানে আছি। খুব সুন্দর ড্রাগন বাগান, মিশ্র ফল বাগান, ড্রাগন বাগান, পেঁপে বাগান, মিশ্র ফল বাগান। আসলে পাহাড়ে মিশ্র ফল বাগানের বিপ্লব ঘটে গেছে। এটা একটা ডাউলের গাছ, পাহাড়ি এলাকা হয়। মালটা গাছ, মালটা ধরে আছে। আপনি আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে পাহাড়িদের যে কষ্ট ছিল, এখন অনেকটা লাঘব হয়েছে। আধুনিক প্রযুক্তিতে তারা সব কিছু চাষাবাদ করে। দেখেন পাহাড়ের ঢালতে কি সুন্দর মিশ্র ফল বাগান, খুব সুন্দর। এটা একটা তুলা ক্ষেত, তুলা ক্ষেত, লিচু গাছ, আম গাছ, তুলা ফুল ফুটা ফুটছে। এটা ভিটামিনের স্প্রে করছে যাতে গাছগুলো সতেজ থাকে। পাহাড়িদের আগেকার মতো আর কষ্ট নেই। দেখেন পাহাড়ের জঙ্গল পরিষ্কার করে সব আম বাগান, লিচু বাগান, তেঁতুল গাছ। দিদি, এটা কি শাড়ি বানাবেন? শাড়ি? সবেদা গাছ। এটা এক দিদি শাড়ি বোনাচ্ছে, খুব সুন্দর কোমরটাতে সবেদা ধরে আছে, দেখেন কি সুন্দর। এটা পাহাড়ি আলু গাছ, এরা বলে আঞ্চলিক ভাষা বলে আলু গাছ, কিন্তু এটা কাঁচাবার মতো শিকড়ে, কাঁচাবার মতো ধরে শিকড়ে, খুব সুন্দর।
এটাও আর একটা তুলা ক্ষেত, এটা বেগুন ক্ষেত। পাহাড় মোটামুটি চাষের উপযোগী যে সমস্ত জমি আছে সব চাষ করা হয় এখন, কোনো জমি আর পড়ে থাকে না। এগুলা তুলা ক্ষেত।